নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তে বিশেষ খবর, ফের উদ্ধার হলো কচ্ছপ। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত বরপলাশন এলাকার। গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ অভিযান চালিয়ে বরপলাশনের একটি পুকুর থেকে মোট 10টি কচ্ছপ উদ্ধার করেন। এরপরই কচ্ছপগুলিকে বন দপ্তরের হাতে তুলে দেন সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিকের উপস্থিতিতে। বুধবার মেমারি নদীপুর ফরেস্টের ডিপার্টমেন্টের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয় ওই কচ্ছপগুলোকে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS NEWS.
একটা না, দুটো।
এগুলো কি প্রজাতি এগুলো?
আজকে কোন জায়গায় এসেছেন এবং কি কারণে?
আমরা আজকে মেমারি থানার আন্ডারে সাতগেছিয়া পিএসএ আমরা এসেছিলাম। আমাদের তো এখান থেকে খবর যায় আমাদের বিট অফিসে, মেমারি বিট অফিস, সেখানে খবর যায় যে এখানে 10 পিস কচ্ছপের রেস্কিউ করেছেন এনারা। সেই উপলব্ধিতে আমরা এখানে এসেছি। এখানে এসে জানতে পারি বড়পলাশন, এই থানার আন্ডারে বড়পলাশন লাগোয়া নাগাদ একটা পুকুর থেকে ওনারা কাল রাতে 10খানা কচ্ছপ বাজেয়াপ্ত করেছেন বা ধরেছেন। সেটা আমরা আজকে এখান থেকে উদ্ধার করে আমাদের ফরেস্ট অফিসে আমরা হ্যান্ড ওভার করব।
কোন জায়গা ফরেস্ট অফিসটা?
আমাদের ফরেস্ট অফিস হচ্ছে মেমারি নদীপুর বিট অফিস আর আমার বর্ধমান রেঞ্জ।
এটা কোন প্রজাতির কচ্ছপ বলে মনে হচ্ছে?
এগুলো সব ইন্ডিয়ান প্রজাতি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে অভিজিৎ মাঝি। আমি ফরেস্টের আন্ডারে বনসহায়ক, ডেজিগনেশন হচ্ছে বনসহায়ক।
ধন্যবাদ।